কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রোয়াল টু গ্লোরির ব্যাপারে। এটা হলো একটি trunamet, এখানে সবাই ইউটিউবার পার্টিসিপেট করবে। দেখা যায় যে লেভেল ইন এস এলিট, দেখা যায় আর টিজি টোয়েন্টি টোয়েন্টি সিক্স এলে দেখা যায় গ্লোরি রয়্যালিটি, দেখা যায় রেফারি বোর্ড। এখানে আছে। নিচের দিকে যদি আসো দেখা যাবে পার্টিসিপেট সিমস, এখানে যারা যারা সিলেক্ট করা হয়েছে তাদের তাদের নাম আছে। দেখা যাক আছে রিয়াদ গেমিং, ত্রিপলার কাপ স্কাবু, রাত বাই ওয়াইটি, ডিবক্স গেমিং, রক্সম্যান গেমিং, রস গেমিং, স্কুরুল গেমিং, যারা গেমিং, স্টুল কিল, গুরাল গেমিং, মুস মুসপিক গেমিং, জিডাব্লিউ আপু ভাই, অপু ভাই টু, সিয়াম ভাই, এম মিরাজ গেমিং, আজিম গেমিং, ডন ভাই, Doni four four four, G W Siam কিন্তু এই টুর্নামেন্টে জয়েন নিতে চলেছে। আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করেন। আর আমরা যদি লক্ষ্য করি নিচে আছে ক্যালেন্ডার, ক্যালেন্ডারে যদি আসি দেখি এখানে দেখা যাইতেছে ম্যাচ ডে তেইশ জানুয়ারি, চব্বিশ জানুয়ারি, পঁচিশ জানুয়ারি, তিরিশ জানুয়ারি। এখানে যায় দেখা যায় টোয়েন্টি টোয়েন্টি সিক্সের প্রাইস এখানে এক এক লক্ষ টাকা। যারা টুর্নামেন্টে খেলাইব তারা পাবো ছয় লাখ টাকা, আর যারা কমিউনিটিতে আইব তারা তিরিশ লাখ, তিন লাখ টাকা, বিশ হাজার ডায়মন্ড। আর যে সেকেন্ড পজিশনে আইব সে বিশ হাজার টাকা, এক লাখ টাকা, এক লাখ ডায়মন্ড পাবো। থার্ড পজিশনে আইব তার দশ এক লাখ টাকা আর পঞ্চাশ হাজার ডায়মন্ড পাইব। যে ফোর নম্বরে আইব যে পাবো পঁচিশ হাজার ডায়মন্ড। থেকে বারোর মধ্যে থাকবে তারা পাবে পঁচিশ হাজার ডায়মন্ড। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা পাবে চার লাখ টাকা, পঞ্চাশ হাজার ডায়মন্ড। আর আমাদের ইসকাব্বু আর ত্রিপলার ভাই আর কন্টেন্ট ক্রিয়েটার হলে যে টপ ওয়ান রাহাত ভাই। আর যদি আমরা আর একটু নিচে যাই তা দেখা যায় কি তাহলে হবে ইউটিউবে, ফেসবুক, টিকটকে তাদের লাইভ হবে। আপনারা hashtag F F R T G twenty twenty six লিখে সার্চ করবেন, তাদের টুর্নামেন্ট এসে পড়বে। আর যদি আমরা গরলি আরও একটু নিচে যাই তাই দেখতে পাচ্ছে কিটু। এখানে আঠারো টিমস এসেছে। আবার যদি টিম ওয়ানের দিক যাই দেখা যায় এবার ইসকাব্বু, রিক্সন গেমিং, আরাজ গেমার, এজুম গেমিং, জিও ডিডাব্লিউ সিয়াম, সফিক্স গেমিং। আর যদি আমাদের বি নাম্বারে দেখি রাহাত ভাই ওয়াইটি, এ কে এম মিরাজ ভাই, এর মিরাজ গেমিং, ডিবক্স গেমিং, রক্স গেমিং, রক্সম্যান গেমিং, বান্নি বানি সিয়াম ভাই। গৌরব সি নাম্বারে যদি দেখি ইসকাব্বু, যারা গেমিং, কিরুল গেমিং, রোয়ান অফিট, জিডাব্লিউ অপু ভাই, ডন গেমিং ভাই, ডন ভাই। আর দেখতে পারি রুলস কিন্তু এটা দেওয়া আছে, এক টিমের প্লেয়ার একজনে কিন্তু এক এক ক্যারেক্টার ইউজ করে পাবে। আর আমরা যদি তেইশ জানুয়ারি এ বি, চব্বিশ জানুয়ারি বিসি, পঁচিশ জানুয়ারি এসি, এটি কিন্তু রুলস দেওয়া আছে। বারমুডা, পরুলি, এপলিপ, কালাহারি, লেক্সেফ, কলো গেম। আর যদি আমরা দেখি কখন কি কখন কার খেলা হবে, আপনাদের মধ্যে যারা বুঝতে পারেন নাই কমেন্ট বক্সে বলে দেয়। আর যারা আপনারা গেস করেন কোন টিম জিততে পারে। তাহলে আসসালামু আলাইকুম, আমি আপনাদের আবু সাইদ ভাই, ছোটো ভাই হিসাবে একটা লাইক, সাবস্ক্রাইব আর ভিউ একটু দিয়ে আমি আপনাদের ছোটো ভাই। আসসালামু আলাইকুম।